আসসালামু আলাইকুম। আজকে মেইনলি আমরা একটা নতুন পর্ব শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ETABS এর সাততলা Building করব আজকে আমরা ETABS। তো ওই বিষয়টা নিয়ে আমরা আমি আজকে বসছি। আমার সাথে আছে ইঞ্জিনিয়ার রনি ভাই। রনি ভাই অনেক বড় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, কুমিল্লায় মোটামুটি অনেক বাড়ি করতেছে। তো তার সাথে আজকে আমাদের বসা। তো মেইনলি রনি ভাই, আপনি শুনতে পারছেন আমাকে? হ্যালো
জি জি বলেন। হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
রনি ভাই, আমরা মেইনলি আজকে আমরা সাততলা একটা Building করব। আসলে বিষয়টা কি, আগে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে ETABS কেন ইউজ করি, তাই তো?
রাইট।
মেইনলি হচ্ছে একটা Building আমরা যে দাঁড় করাবো, Building এর মধ্যে কি থাকে? Building এর মধ্যে থাকে হচ্ছে কলাম, Building এর মধ্যে থাকে হচ্ছে Beam, Building এর মধ্যে থাকে হচ্ছে আপনার Slab বা ছাদ, যেটাকে আমরা ছাদ বলি বাংলা ভাষায়।
Slab.
তো আমরা মেইনলি এই টিউটোরিয়ালটা বানাবো সবার উদ্দেশ্যে, যাতে করে যারা একেবারেই কিছুই বুঝে না ETABS এর এবং কিছুই জানে না, তারাও যাতে আমাদের ভিডিওগুলো দেখে মোটামুটি তারা আইডিয়া করে ফেলতে পারে যে ETABS আসলে কিভাবে কাজ করে। ETABS mainly একটা ক্যালকুলেটর। আমরা আসলে একটা Building কিভাবে দাঁড় করাবো, কতটুকু Slab হবে, কি হবে, ওই বিষয়গুলো আমরা ETABS কে জানাবো। ETABS আমাদেরকে একটা রেজাল্ট দিবে যে এখানে কতটুকু রড লাগবে। যেরকম আমরা যখন ETABS model পুরোপুরি কমপ্লিট করে ফেলবো, তখন দেখবেন যে ওখানে একটা চেক করার বিষয় আছে যে লঙ্গিটিউডিনাল Reinforcement বার। ওখানে যখন আমরা চেক করি তখন আমরা অটোমেটিক পেয়ে যাই যে একটা মানে Building এ আমরা যে বিল্ডিংটা Design করছি সেই Building এ কতগুলো রড লাগতেছে, কয়টা রড লাগতেছে, কতটুকু লোড পড়তেছে ভূমির উপর, সেইগুলো আমরা ওখানে চেক করতে পারি। তো মেনলি আমরা আজকে এই বিল্ডিংটাকে Design করব। তো ডিজাইনের আগে আমরা ETABS মোটামুটি একটা Building চেক করার আগে আমাদেরকে চোদ্দটা স্টেপ ফলো করতে হয় মেইনলি। এই স্টেপগুলো আমরা সবগুলো বোঝানোর চেষ্টা করব। সাথে সাথে আমরা স্টেপ বাই স্টেপ এই পুরো প্রজেক্টটা সম্পূর্ণ যত ইনফরমেশন আছে সবগুলো শেয়ার করার চেষ্টা করব, একেবারে কোনোভাবে যাতে যে কিছুই না জানে সেও যাতে আইসা এই বিষয়গুলো বুঝতে পারে। যেমন ETABS যখন ক্যালকুলেশন করে ফেলবো তখন আমরা অটোমেটিক আগে থেকেই বুঝে যাব যে আসলে এই বিল্ডিংটার কি বিহেভ করবে। আমরা যখন অ্যাপ্লিকেশনে যাব, ধরেন এই বিল্ডিংটা যখন আমরা দাঁড় করাবো তখন আগে থেকে আমরা বিষয়টা বুঝবো। এই ক্যালকুলেটরটা বা এই ETABS আমাকে আগে থেকে বলে দিবে যে ভূমিকম্প আসলে এটার বিহেভ কেমন হবে বা এটা কোন দিকে ডিফ্লেকশন আসবে। ডিফ্লেকশন শব্দের অর্থ হচ্ছে হেলে যাওয়া, দুলে যাওয়া, এদিক মানে বিল্ডিংটা যেই পজিশনে ছিল সেই পজিশন থেকে কোন দিকে সে সরে যাবে, এক্স ডিরেকশনে না ওয়াই ডিরেকশনে নাকি জেড ডিরেকশনে, কোন ডিরেকশনে সে ঘুরে যাচ্ছে, এই বিষয়গুলো আমরা আগে থেকেই একটা আইডিয়া করে ফেলতে পারি। তো মেইনলি আমরা যখন একটা বিল্ডিং তৈরি করব, সেই বিল্ডিং এর মধ্যে ওই অ্যানালাইসিস গুলোতে যাওয়ার আগে আমরা মেইনলি চোদ্দটা বিষয় ফলো করে কাজ করতে হবে। যেমন কাস্টমাইজিং গ্রিড ডাটা আগে করতে হবে। এটা আবার কি? এটা হচ্ছে ধরেন একটা বিল্ডিং এর মোটামুটি অনেকগুলো লাইনে কলাম বসে, তারপরে আছে লিফট কোর, মানে লিফটের জায়গা আছে, সিঁড়ির জায়গা আছে। তো এই সবগুলোর জন্যই আলাদা আলাদা লাইনে কলম বসে, কলাম বসাইতে হয়। এখন এই কলামগুলো কোন লাইনের উপর দিয়ে গেছে ওইগুলোরে বলে গ্রিড। তো আমরা কলামগুলো যে বসাবো, ETABS তো আমাকে বলে দিতে হবে আমি এই লাইনে কলামটা বসাবো, এখানে বসাবো, সেদিকে বসাবো, এটা আমাদেরকে বলে দিতে হবে। এটা বলার জন্য আমাদেরকে মেইনলি প্রথম ETABS আমাদের যেটা Design করতে হয় সেটা হচ্ছে কাস্টমাইজিং গ্রিড ডাটা। এটা আমাদেরকে বলে দিতে হয় যে এই কলাম থেকে এই কলামের দূরত্ব, মনে করেন এক্স ডিরেকশনে কিছু কলাম বসে, ওয়াই ডিরেকশনে কিছু কলাম বসে। তাহলে আমরা ETABS বলে দিব যে এক্স ডিরেকশনে হচ্ছে এতটুকু দূরত্বে দূরত্বে আমাদের কলামগুলো বসবে। এখন মেইনলি বিষয়টা হচ্ছে কতটুকু দূরত্বে, সেটা আমাদের আর্কিটেকচারাল ডিজাইনে দেওয়া থাকবে যে একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্বটা কতটুকু। সেই অনুযায়ী আমরা ETABS বলে দিব যে একটা কলাম থেকে আমরা এক্স ডিরেকশনে যেগুলো কলাম বসবে একসাথে আমরা বসাই দিব। এটাকে বলা হয় কাস্টমাইজিং গ্রিড ডাটা। ওই ডাটাগুলো বা ইনফরমেশনগুলো আমি দিয়ে দিলে এটা বুঝে নেবে যে আমি কতটুকু দূরত্বে কলামগুলো বসাইতেছি। তারপরে আমরা বলে দিব সেকেন্ড স্টেপটা হচ্ছে যে কাস্টমাইজিং স্টোরি ডাটা। এই স্টোরি ডাটাটা হচ্ছে যে আমরা কততলা বিল্ডিং করতেছি। আমি ভালো একটা ইনফরমেশন আপনাদেরকে বলে দিই। ধরেন আপনারা চারতলা একটা বিল্ডিং করবেন, তাহলে আপনাদের কাস্টমাইজিং স্টোরি ডাটাটা নেবেন ছয়তলা, মানে বিল্ডিংটা আসলে ETABS আপনি আপনি বলবেন ছয়তলা। কেন বলবেন, প্রশ্ন হচ্ছে এটা। ধরেন আপনি গ্রাউন্ড ফ্লোর থেকে, মানে মাটি, যারা একেবারে কিছুই বোঝেন না তারা তো মাটি বুঝবেন অন্তত, মাটি থেকে নিচে একটা বেসমেন্ট হয়, মানে ভিত্তি হয় বিল্ডিং এর, ওইটায় ধরতে হয় একতলা। এরপরে আপনার বিল্ডিংটা যখন চারতলা হবে তখন উপরে আপনি ওয়াটার ট্যাঙ্ক দিবেন, মানে পানি রাখার যে জায়গাটা তৈরি করে বিল্ডিং এর উপর সেটা বলা হয় ওয়াটার ট্যাঙ্ক বা সিঁড়ির রুম হয় একটা। তাহলে আপনি যদি চারতলা বিল্ডিং করেন তাহলে আপনার মেইনলি ETABS বলতে হবে ছয়তলা। এখন অনেক সময় আমরা Design করার ক্ষেত্রে দোতলা বিল্ডিং করার পরে আমরা কি করি, তারপরে হচ্ছে ওইটা রেপ্লিকেট করে দিই, মানে কপি করে উপরে পাঠাই দিই, মানে একতলা যেরকম করছি চারতলা এরকম করে ফেলি। ওইটা হচ্ছে ডিজাইনের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় করে ফেলি। তবে আপনি যদি একসাথে একসাথে ETABS জানাইতে চান তাহলে আপনাকে চারতলা জায়গায় ছয়তলা দিতে হবে। এটা হচ্ছে বিষয়। রনি ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? হ্যালো,
হ্যাঁ জুয়েল ভাই, আমি শুনতেছি।
আছেন? আচ্ছা ঠিক আছে। তারপরে এরপরে আছে ডিফাইনিং ম্যাটেরিয়ালস। ডিফাইনিং ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে আমরা কি করব? ম্যাটেরিয়ালস হচ্ছে যে এই বিল্ডিংটায় আমি কি কি দিয়ে তৈরি করতেছি, এটা কি ইট, তারপরে এটা কি পাথর নাকি ইট, তারপরে সিমেন্ট দেই আমরা, বালু দেই ইত্যাদি অনেক কিছু এখানে দিয়ে দিই। রড দিতে হয় আমাদেরকে। এখন রডের আবার বিষয় আছে যে আমি রড কোন গ্রেডের দিচ্ছি সেটা ETABS কে বলে দিতে হবে। ETABS নিজে একটা ক্যালকুলেটর, সে তো ক্যালকুলেট করে দিবে আমাকে, সে তো আসলে জানে না যে আমি অ্যাপ্লিকেশনটা কি দিয়ে করব। আমি মানটা তাকে সবগুলো বলে দিব যে আমি এই ধরনের রড দিয়ে বাড়িটা করতেছি, এই ধরনের ইট দিয়ে আমি বাড়িটা করতেছি, এই ধরনের পাথর দিয়ে আমি বাড়িটা করতেছি। তাহলে ETABS বুঝে নেবে যে এই বিল্ডিংটা এই ম্যাটেরিয়ালস গুলো দিয়ে হচ্ছে। ম্যাটেরিয়ালস মানে জিনিসপত্র। তাহলে আমি কি কি জিনিস দিয়ে বিল্ডিংটা তৈরি করতেছি সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস এর কাজ। তারপরে আমি যখন ম্যাটেরিয়ালসটা তৈরি করে ফেলবো, বলে দিব যে আমি ইট দিয়ে করতেছি না পাথর দিয়ে করতেছি, তারপরে সিমেন্ট কি দিচ্ছি, রড কি দিচ্ছি, এইগুলো বলে দেওয়ার পরে আমাদের ফোর্থ অপশন আসবে হচ্ছে ডিফাইনিং সেকশন। ডিফাইনিং সেকশনটা আসলে কি? সেকশনটা আসলে তিন ধরনের বা চার ধরনের হয়ে থাকে। ধরেন সেকশন হচ্ছে ফ্রেম সেকশন, আর একটা হচ্ছে Slab সেকশন। ফ্রেম সেকশনের মধ্যে আছে ধরেন আপনার কলাম এবং বিম। কলাম এবং বিম একই সেকশনে আমরা ডিফাইন করব। এখন আমাদেরকে বলে দিতে হবে যে আমি আসলে বিল্ডিংটায় কত মোটা কলাম দিচ্ছি আর কোন কোন ধরনের কলাম দিচ্ছি সেটা আমাকে ETABS কে বলে দিতে হবে। সেকেন্ড কথা হচ্ছে আপনাকে বিম কত সাইজের, কত থিকনেস দিচ্ছেন, কত মোটা দিচ্ছেন, এটাও আমাদেরকে বলে দিতে হবে। আর Slab, Slab হচ্ছে ছাদ, ছাদটা কত থিকনেস দিচ্ছেন মানে মোটা কতটুকু হবে সেটাও আপনাকে এই ETABS এ বলে দিতে হবে। বলে দিলে সে অটোমেটিক বুঝে যাবে যে আপনি এই ধরনের প্রপার্টিজ দিয়ে আপনি বিল্ডিংটা দাঁড় করাচ্ছেন। এটা যখন হয়ে যাবে তারপর আরো কাজ আছে কিছু, Shear wall আছে। Shear wall হচ্ছে লিফটের চারপাশে যেই ওয়ালটা হয়, তারপরে আমাদের বিভিন্ন হাই রাইজ বিল্ডিং আমরা থিকনেস বা টর্শনাল ইরেগুলারিটি রিমুভ করার জন্য আমরা অনেক সময় Shear wall প্রোভাইড করে থাকি। যেরকম ধরেন Shear ওয়ালটা কলামের মতো বিহেভ করে। এখন অনেক হাই রাইজ বিল্ডিং ধরে রাখার জন্য ভূমিকম্প আসলে অনেক ডিফ্লেকশন হয়, কাঁপাকাঁপি করতে থাকে।
তাহলে যখন ডিফ্লেকশনটা আসবে, ওই ডিফ্লেকশনটা প্রোটেকশন করার জন্য আমরা অনেক সময় বিল্ডিংটাকে শক্ত করে গেঁথে রাখি। গেঁথে রাখলে ব্যাপারটা হয় কি, যে বিল্ডিংটা এদিক সেদিক নড়ে না। তারপরে হচ্ছে কমপ্লিটিং ড্রয়িং। এরপরে আমরা ড্রয়িংটা কমপ্লিট করব। যেরকম আমরা যখন যেই কলামগুলো দিছি, বিমগুলো দিয়েছি, তারপরে হচ্ছে স্ল্যাবগুলো দিয়েছি, এগুলো আমরা বসাই দেবো ETABS-এ আগে ডিফাইনিং করার পরে। আমরা যখন ডিজাইনটা করব তখন আপনারা ক্লিয়ার এগুলো বুঝে যাবেন, ঠিক আছে? আমরা আসলে একেবারে শুরু বেসিক লেভেল থেকে শুরু করতেছি, তো এটা প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পর্ব হবে। তো সেই ষাটটা পর্ব যদি ধারাবাহিকভাবে কেউ দেখে তাহলে তার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ETABS পুরোপুরি পেরে যাবে ইনশাল্লাহ। সবগুলো আমরা এই লেকচারের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। দেন আছে ডিফাইনিং ডায়াফ্রাম। এরপরে আমাদের একটা সার্টেন পয়েন্টে আমাদের ডায়াফ্রাম অ্যাসাইন করতে হয়। যেরকম ধরেন বিল্ডিং এর একদম সেন্টার পয়েন্ট কোথায়, সেই সেন্টার পয়েন্টটা বের করতে হয় আমাদেরকে। কারণ যখন বিল্ডিং এর সেন্টার পয়েন্টটা আপনি বের করে নেবেন তখন স্টিফনেসটা বেড়ে যাবে বিল্ডিং এর। যখন আপনি তারপরে হচ্ছে লোড কম লোড প্যাটার্ন, লোড কম্বিনেশন গুলো দিবেন, হ্যাঁ, তখন আপনার বিল্ডিং এর শক্তিটা বেড়ে যাবে। তারপরে আমার ডিফাইনিং লোড প্যাটার্ন। এখন লোড প্যাটার্নটা হচ্ছে একটা বিল্ডিং এ আপনি কি ধরনের লোড আপনি দিচ্ছেন। এটাই একটা বিল্ডিং এ কি ধরনের লোড আসে, লাইভ লোড আসে। লাইভ লোডটা আবার কি, যারা নতুন, যেমন আমি ভার্সিটিতে যখন ছিলাম তখন আমি অনেক দুই তিন সেমিস্টার বুঝিই নাই লাইভ লোড কি আর ডেড লোড কি। লাইভ লোড হচ্ছে যেই লোডটা পার্মানেন্টলি বিল্ডিং এর উপর সব সময় থাকে না। ধরেন মানুষজন বিল্ডিং এর উপর চলাচল করতেছে, এটা হচ্ছে লাইভ লোড। একটু পরে মানুষজন নেমে যাবে, তারপরে কোনো অনুষ্ঠান হইলে মানুষজন ছাদে অনেক মানুষ গ্যাদার হয়, সেটা সে কিছু কিছুক্ষণ পরে নেমে যাবে, এটা হচ্ছে লাইভ লোড। ডেড লোডটা হচ্ছে যেটা বিল্ডিং এ সব সময় থাকে। ধরেন ও লাইভ লোডের আরেকটা বিষয় আছে, যেরকম আমরা যখন ওয়াটার ট্যাঙ্ক Design করি, ওয়াটার পানি অনেক সময় বিল্ডিং এর মধ্যে থাকে উপরে ছাদে, আবার অনেক সময় নাই হয়ে যায়, এটা হচ্ছে লাইভ লোড। এই ধরনের লোড হচ্ছে লাইভ লোড। নতুন কিছু মনে করেন ফার্নিচার আছে বিল্ডিং এ, ফার্নিচার আছে বাসায় ওঠানামা করে, এইগুলো হচ্ছে লাইভ লোড। তাহলে বিল্ডিং এ আমাদের কিছু কয়েকটা বিষয় আমাদের খেয়াল করতে হয়, যেমন লাইভ লোড দিতে হয়, ডেড লোড দিতে হয়। ডেড লোডটা হচ্ছে পার্মানেন্টলি বিল্ডিং এর মধ্যে যেটা থাকে, যেরকম আমরা বিল্ডিং এর নিজস্ব ওয়েট আছে, নিজস্ব ওজন আছে, সাথে সাথে আমরা অনেক সময় টাইলস ইউজ করি, অনেক সময় পার্মানেন্টলি বিল্ডিং এ যেই সব ভারী ভারী জিনিস ইউজ করি সেগুলো হচ্ছে আপনার ডেড লোডের আন্ডার অন্তর্ভুক্ত।
তারপর আছে রুফ লাইফ লোড। এগুলো যখন আমরা বিএনবিসির পর্বগুলো করব তখন আপনারা বুঝতে পারবেন। রুফ লাইফ লোড গুলো আবার আমাদের অন্য ওই ওই সময় আমরা যখন ডিফাইন করব তখন আমরা এগুলো বিস্তারিত বলে দিব। এখন আপনারা বুঝে নেন যে কিছু বিষয় লোড প্যাটার্নের মধ্যে আমাদের বলে দিতে হয় কি কি লোড আছে, যেরকম পার্টিশন ওয়ালের লোড আছে, তারপরে আপনার আপনার ওই ওইটা কি বলে টাইলস ইউজ করি আমরা, সেগুলোর লোড আছে, তারপরে আমরা ফ্লোর ফিনিশ ইউজ করি, ফ্লোর ফিনিশের মধ্যে আসলে টাইলসের টাইলস অন্তর্ভুক্ত, সেইগুলো আমরা যখন ইউজ করি এটাকে বলা হয় আমাদের লোড প্যাটার্ন। বিভিন্ন ধরনের লোড আমরা এখানে অ্যাসাইন করে দিই বিএনবিসি অনুযায়ী। তো আমরা বিএনবিসি সম্পূর্ণ এই লেকচারগুলো আমরা সবগুলো দেখব আস্তে আস্তে ইনশাল্লাহ। তারপর ডিফাইনিং মাস সোর্স, আমরা বিল্ডিং এ মাস সোর্স ইউজ করি এক ধরনের, ওইটা আমরা যখন কাজ করব তখন আমরা বলে দিব মাস সোর্স কেন ইউজ করি, ঠিক আছে। তারপরে অ্যাসাইনিং সাপোর্ট ইউজ করি। ধরেন আমরা একটা বিল্ডিং তৈরি করলাম, তৈরি করার পরে বিল্ডিং এর নিচে তিন ধরনের সাপোর্ট আমরা দিতে পারি। আমরা সাধারণত যখন আমরা কংক্রিটের ঢালাই দিয়ে যেসব বিল্ডিং করি, মানে আরসিসি ঢালাই, মানে ওই Steel স্ট্রাকচার না, ধরেন Steel স্ট্রাকচার ছাড়া আমাদের কি আছে, আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, ঠিক আছে, আমরা যে যেখানে বাস করি যেসব বিল্ডিং এ, সেগুলো বলা হয় হচ্ছে আপনার আরসিসি বিল্ডিং। তো এই বিল্ডিংগুলো সাধারণত আপনার দুই ধরনের সাপোর্ট আমরা নিচে দিয়ে থাকি। নিচে কোথায়? সেটা হচ্ছে আপনার মাটির নিচে, যেখান থেকে আমরা বিল্ডিংটা করা শুরু করি। তো আমাদেরকে বলে দিতে হয় যে আমরা আসলে কোন ধরনের সাপোর্ট আমরা ETABS ইনপুট দিব। সাপোর্টটা আমরা আসলে দুই ধরনের দিয়ে থাকি, একটা হচ্ছে ফিক্স সাপোর্ট আর একটা হচ্ছে হিং সাপোর্ট। এখন ফিক্স সাপোর্ট আর হিং সাপোর্ট কি সেটা বুঝতে হবে। আমরা সাধারণত যখন পাইলিং করে শক্ত করে বিল্ডিংটাকে ধরে রাখি তখন আমরা ফিক্স সাপোর্ট ইউজ করি, আর যখন আমরা পাইলিং না করে সাধারণত আমরা ম্যাট Foundation দিই, তারপরে হচ্ছে ফুটিং Design করি বা ফুটিং Foundation দিই, তখন আমরা হিং সাপোর্ট ইউজ করি। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে এই সাপোর্টগুলো আমাদেরকে যখন বিল্ডিংটাকে আসলে Design করা হয়ে যায় তখন ETABS আমাদেরকে বলে দিতে হয় যে আমরা কোন সাপোর্টটা ইউজ করতেছি, সেটা হচ্ছে অ্যাসাইনিং সাপোর্ট। তারপরে অ্যাসাইনিং লোড, এরপরে আমাদেরকে মোটামুটি আমরা এখানে ডিফাইনিং এ আমি আমি দেখাবো এগুলো যখন ETABS open করব কোথায় কোন কাজটা করবেন সেগুলো আমি প্রথম ক্লাসে দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা অ্যাসাইনিং লোড, তারপরে আমরা কি কি লোড দিব বিল্ডিং এর উপর, সেই লোড অনুযায়ী সে কি কি বিহেভ করবে সেগুলো আমরা ওখানে দিয়ে দিব। তারপরে অ্যাসাইনিং ডায়াফ্রাম, ওই যে আমরা একটু আগে যে ডিফাইনিং ডায়াফ্রাম করে আসছিলাম সেইটা আমরা অ্যাসাইনিং করব। এবার ওইটা ডিফাইনিং করছি মানে আমরা এটা যে দিব এটা আমি বলে আসছি ETABS রে, এবার আমরা দিয়ে দিব। অ্যাসাইনিং মানে দেওয়া, এটা ইমপ্লিমেন্ট করা। তারপরে হলো অ্যাসাইনিং ম্যাশ। ম্যাশ এখন বর্তমানে হয়ে গেছে কুকি কাট, মানে বিল্ডিংটাকে যখন আমরা লোড টোড সব দিয়ে ফেলছি তখন এই বিল্ডিংটাকে আমাদের একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ছোট ছোট টুকরোয় ভাগ করে ফেলতে হয়। এখন এই টুকরাটা আপনার ইচ্ছা, আপনি কতটুকু করবেন, আপনি বড় করতে পারেন, ইচ্ছা করলে ছোট করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা আমরা দেখাবো যে বড় করলে কতটুকু আসে, ছোট করলে কতটুকু আসে, যখন আমরা Design করব তখন আমরা এগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন এই ম্যাশটা করা হয় হচ্ছে আপনার সব জায়গায় আপনি যেই লোডগুলো দিয়েছেন সেই লোডগুলো যাতে বিল্ডিং এর প্রত্যেকটা জায়গায় সমানভাবে ডিস্ট্রিবিউশন হয়, সমানভাবে চলে যায়, এবং সে যাতে অ্যানালাইসিস করার আগে বুঝতে পারে যে বিল্ডিংটার প্রত্যেকটা অংশে কি ধরনের বিহেভ করতেছে, সেই জন্য আমরা ম্যাশ ইউজ করি। তারপর ডিফাইনিং Load combination, এটা খুব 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 বেশি জরুরি। ETABS এর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে Load combination. এই লোড কম্বিনেশনটা আমরা কেন ইউজ করি? যদি Load combination ইউজ করেন না করেন তাহলে বিল্ডিংটা কোনো ডিজাইনই হবে না। Load combination কি? ধরেন একসাথে বিভিন্ন লোড একসাথে চাপ মারতে পারে। ধরেন ভূমিকম্প আসলো, তখন আপনার বিল্ডিং এর ছাদে অনুষ্ঠান হচ্ছে একটা ডিজে পার্টি, তখন আপনি কি করবেন? এই যে যে ভূমিকম্প লোড, সাথে সাথে মানুষের লোড, এই দুইটাই বিল্ডিং এর প্রোটেকশন করতে হবে। সাথে সাথে আরো কাহিনী আছে, যেমন মনে করেন হঠাৎ করে প্রচন্ড পরিমাণে ঝড় আসলো, এর মধ্যে ভূমিকম্প চলে আসলো, কথাটা বুঝতে পারছেন? তখন আপনি কি করবেন? তখন আপনার এই যে Load combination যে ইউজ করছেন সেই Load combination অনুযায়ী এই বিল্ডিংটা বিহেভ করবে। আপনি বিভিন্ন ধরনের লোড, মাইনাস ডিরেকশনে Earthquake আসলে আপনার বিল্ডিংটা কেমন বিহেভ করবে, প্লাস ডিরেকশনে আসলে কেমন বিহেভ করবে, উপর থেকে আসলে কেমন বিহেভ করবে, ডান থেকে বাম দিকে, চারোদিকে Load combination দিয়ে আমরা বিল্ডিংটাকে বুঝাই দিই যে যে কোনো ধরনের যদি লোড আসে তুমি টর্শনাল, আমরা দেখাবো যে টর্শনাল ইরেগুলারিটি আমরা চেক করি। তো ওই টর্শনাল ইরেগুলারিটি চেক করার সময় আমরা ডিফাইনিং লোড কম্বিনেশনটাকে কি করি, কনসিডারে নিয়ে আসি। কেন? কারণ হচ্ছে তখন আমরা এটাকে চেক করে নিই যে যত ধরনের লোডই আসুক বিল্ডিংটা Stiffness হারাবে না, বিল্ডিংটা টিকে থাকবে। এটার জন্য আমরা লোড কম্বিনেশনটা মূলত ইউজ করি। তারপরে আমরা চেকিং মডেল, এই চেকিং মডেলটা হচ্ছে সবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি কোনো ভুল করছেন কিনা সেই ভুলটা আপনাকে ETABS বলে দিবে। যদি আপনি চেক করেন, চেকিং মডেল করেন, তাহলে আপনাকে model has been checked, no warning messages, এরকম একটা মেসেজ আপনাকে শো করবে। যদি এটা আসে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার মডেলে কোনো ভুল নাই। আর যদি আপনার মডেলে কোনো ভুল চলে আসে তাহলে অটোমেটিক ওখানে দেখাবে যে আপনি কোন কোন ফ্লোরে বা কোন কোন অংশে আপনি ভুলটা করেছেন। বুঝতে পারছেন? তো ওই বিষয়টা আপনাকে মাথায় রেখে তারপরে হচ্ছে ওই ভুলগুলো সংশোধন করে পরবর্তী স্টেপে আপনার যাওয়া লাগবে। এই পর্যন্ত ছিল আমাদের মূলত একটা বিল্ডিং এর চোদ্দটা স্টেপ অ্যানালাইসিস করার আগে। এরপরে অ্যানালাইসিস করার পরে আমাদের আরো অনেক কিছু কাজ আছে। আমি বলেছিলাম যে লোড কম্বিনেশন কথা, আমাদের বিএনবিসি মূলত এই যে আটটা লোড কম্বিনেশনকে সাজেস্ট করে। আমরা যখন লোড কম্বিনেশন ইউজ করব তখন আমরা এগুলো দেখাবো যে কিভাবে ইনপুট আমরা দিচ্ছি। এখন আসেন আমরা একটু ETABS চলে যাই। আমরা একটা কাজ করি রনি ভাই, আমরা সেকেন্ড মিটিং এ জয়েন করি, ঠিক আছে?
ঠিক আছে।